Barnita's ভ্লগে অনেক অনেক welcome. আর তোমাদের জানিয়ে রাখি, এই দেখো আমি রেডি হয়ে গেছি। আসলে কি ননদের বিয়ে, তাই একটু রেডি হয়ে গেছি। আর আমার বরমশাইও রেডি। এবার চলো বর নিয়ে আসি আমরা। ট্যা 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 ট্যা, এই যে বরের entry হচ্ছে। তো চলো প্রথম থেকেই শুরু করি, বেশি ভাট না বকে চলো আজকের ভ্লগটা শুরু করি। ট্যান টানা। সো আমরা রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এরা অর্ধেক রাস্তা গিয়ে আবার চলে এসছে। কি না বরকে আনতে গিয়ে যে এরকম একটা অবস্থায় পড়তে হবে আমরা বুঝতে পারিনি। আসলে কি হয়েছে, যারা আনতে গেছিলো তারা না নিয়ে এসেই চলে এসছে। আর আবার আমরা গেছি, আর আমরা কি ফাটিয়ে নাচ করতে করতে এসছি। আর বরের এন্ট্রিটা তো তোমরা প্রথমে দেখেইছো, আর কি বলবো, মানে বর যে এত সুন্দরভাবে entry নেবে এটা বোঝা যায়নি। সত্যিই খুব ভালো লাগছিল। আর এখানে আমরা জমিয়ে ফাটিয়ে এনজয় করেছি নেওয়া। আর এখানে বাজি ফাটানো চালু হয়ে গেছিলো, অনেক নতুন নতুন ধরনের বাজি সব ফাটানো হচ্ছিল। এই দেখো, এই যে বর আসার সময় যে বাজি ফাটানো ব্যাপারটা হয় না, কি ভালোইটা লাগে বলো। এগুলো বাঙালি বিয়ে বাড়িতেই সম্ভব কিন্তু। আর এদিকে আমি তোমাদেরকে বললামই যে বর আনতে গেছিলাম, আর ওই দেখো বরের গাড়ি আর বরের entry দেখো শুধু জাস্ট। I am তো অবাক যে এত সুন্দরভাবে বর entry নেবে, যদিও ননদের বর। এখানে আমরা ফাটিয়ে নেচে নিয়েছি। এবার চলো এবার বরকে নিয়ে যাওয়ার পালা। তো এই যে বর চলে এসছে। আর আসার পরে আমরা তাও নাচ ছাড়িনি, এত নেচেছি এত নেচেছি। এই দুই ননদ তো খুব নেচেছে। যাই হোক, চলো দেখা হচ্ছে অন্য ব্লগে। টাটা।